Baba bor ene de।
মনে হচ্ছে কোমল এতক্ষণে টিফিন বানিয়ে ফেলেছে। আমার পেটের ভেতর তো ইঁদুর দৌড়াদৌড়ি করছে। কিন্তু তার আগে এই বাবলির কিছু একটা করতে হবে।
বাড়িতে সব ঠিক আছে তো?
হ্যাঁ, আমার স্ত্রী একদম ঠিক আছে। আরে ওর তো কিছুই হয়নি। কে জানে কে যে ফোন করে সব মিথ্যে কথা বলেছিল। মা, আমার মনে হয় কেউ হয়তো চায় না যে আমি এই বাড়িতে কাজ করি।
কে হতে পারে? তুমি এই বাড়িতে না থাকলে কার কি লাভ? খোঁজ খবর তো নিতে হবে।
এই লোকটা আবার কোথা থেকে চলে এলো? দু চার দিন নিজের বাড়িতে একটু থাকতে পারলো না? যদি মা সবকিছু জেনে ফেলেন তো এই বাড়ি থেকে বার করে দেবে আমাকে।
কিন্তু এক সেকেন্ড, আমি কি করেছি? আরে আমি কেন ভয় পাচ্ছি? ফোনই তো এসেছিল না, ফোন তো যে কেউ করতে পারে। তুইও না পড়ি, শুধু শুধু নিজের ব্লাড প্রেশার বাড়াচ্ছিস। বরং এই লোকটাকে দিয়ে তো আমার গলার কাঁটাটাকে বার করতে পারবো। আরে বিষ্ণু কাকা, কাকা কাকিমা কেমন আছেন?
মা, ওর তো কিছুই।
নাও, আমিও কেমন প্রশ্ন করছি। আরে শরীর ভালো আছে, তাই জন্যই তো তুমি ফিরে এসেছো। এমনিতে কাকা, আমরা তোমাকে খুব মিস করেছি, ভালো হয়েছে তুমি চলে এসেছো। মা, আমি ভাবছিলাম যে মা, যে বিষ্ণু কাকা যখন চলে এসেছে তাহলে আমাদের বাবলিকে কি দরকার আছে? আমি বলতে চাইছিলাম যে দেখুন না, বাবলিকে আমরা এখানে নিয়ে এসেছিলাম রান্নাঘরের কাজ করার জন্যে, সেটা তো আমি আর কোমল মিলেই করে ফেলবো। আর এখন বিষ্ণু কাকাও আমাদের সঙ্গে আছে, তাই শুধু শুধু বাবলির খরচ কেন করব?
মা, কথাটা তো ঠিক, কিন্তু এইভাবে বের করে দেওয়াটাও তো ভালো দেখায় না।
হ্যাঁ সেটা তো ঠিকই। মনে পড়েছে মা, আপনার মনে আছে আপনি বলছিলেন যে আপনার কোনো বন্ধু আছে যার একটা মেয়ে দরকার? হ্যাঁ, ওই মাসির। তাই কেন না আমরা বাবলিকে ওখানে পাঠিয়ে দিই? তাতে তাতে ওনার সাহায্যও হয়ে যাবে আর গরিবের পেটে লাথিও পড়বে না।
হ্যাঁ, সেটা করলেও হয়। তুমি বাবলিকে ডেকে দাও, আমি ওর সাথে কথা বলছি।
হ্যাঁ মা। বাবলি, মা তোকে ওই ঘরে ডাকছে।
আবার নতুন কি করলোই মহারানী? আজ্ঞে চলুন।
এসো বাবলি।
হ্যাঁ বলুন মা।
উনি বিষ্ণু কাকা।
নমস্কার।
তুমি এই বাড়িতে আসার আগে উনি এখানে কাজ করতেন। বহু বছর ধরে এই বাড়ি সামলে আসছেন উনি। এখন যখন বিষ্ণু কাকা ফিরে এসেছে, এই বাড়ি এখন উনিই সামলাবেন। বাবলি, খারাপ মনে করো না, কিন্তু মা, তোমায় এই বাড়ি ছেড়ে যেতে হবে। হ্যাঁ, কিন্তু আমি তোমায়।
না মা, এরকম অত্যাচার করবেন না এই গরিব মেয়েটার উপর। আমি একটা বেচারি মেয়ে, কোথায় যাব? আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না মা। এই বাড়ির কোনো একটা কোণে পড়ে থাকবো আমি।
বাবলি, আমি তোমার চিন্তা বুঝতে পারছি। আমিও এটা চাই না যে তোমার কাজ চলে যাক। আমার এক বন্ধু আছে মালতী, তুমি ওখানে কাজ করতে পারবে। আর ওর একটা মেয়েরও প্রয়োজন। তাহলে আমি ফোন করে বলে দিচ্ছি যে আমি তোমায় ওখানে পাঠাচ্ছি। মালতী, আমি ভারতী বলছি।
হ্যাঁ ভারতী দেবী,
মালতী, তুমি বলছিলে না তোমার একজন ভালো মেয়ে দরকার? হ্যাঁ, তো আমাদের কাছে একজন আছে এখন।
আমি তো কাজের লোক পেয়ে গেছি।
কি, কাউকে রেখে নিয়েছ? মালতী, তোমার কি আর কাউকে প্রয়োজন নেই?
না না, ঠিক আছে, নমস্কার। দরকার পড়লে আবার বলবো।
মা, মা আমাকে এখান থেকে তাড়িয়ে দেবেন না। এত কম সময়ের মধ্যে আপনারা আমায় কত আপন করে নিয়েছেন। না হলে কাজের লোকেদের কেউ এত ভালোবাসে নাকি বলুন? এই বাড়ি থেকে আমি এত ভালোবাসা পেয়েছি যে মা, মা আমাকে কাজ থেকে বের করবেন না মা। মা।
মা দেখো না কত কাঁদছে বেচারি, গরিবকে কাজটা ছাড়তে বলো না। আর তাছাড়া ও যেভাবে কাজ করে তাতে তো আমাদের কোনো অভিযোগ করার সুযোগইও দেয়নি। হুম, আর বিষ্ণু কাকার বয়সও তো কম হলো না মা, ও না হয় ওনাকে একটু সাহায্যই করবে।
বাবা, তুই ঠিকই বলছিস, কিন্তু এখন তো এই সব কিছু পড়ি দেখছে, তাই।
মা, এইটুকুনি ব্যাপারে কেন এই বেচারি গরিবকে কষ্ট দেওয়া হচ্ছে? সামান্য টাকার তো ব্যাপার। পরি ভীষণ বুদ্ধিমতী, এইটুকুনি খরচাও ঠিক অ্যাডজাস্ট করেই নেবে। আর যেটুকু আমি পরীকে চিনেছি, ম্যানেজ করার ব্যাপারে ও একদম মাস্টারপিস। আর এই বেচারির মাইনেই বা কত? একটা স্পায়ের খরচের থেকেও কম। পরি অ্যাডজাস্ট করে নেবে।
ঠিক আছে, তোরা যদি সবাই এটাই চাস তাহলে আমার কোনো অসুবিধে নেই। চল এবার গিয়ে খেয়ে নেওয়া যাক।
হ্যাঁ মা, পরি প্লিজ অ্যাডজাস্ট করে নিও, বেচারি ভীষণ গরিব।
অনেক ধন্যবাদ মা। আমাকে তাড়াতে চেয়েছিলিস তাই না? সাপ আমি একবার যদি আমার গর্তে ঢুকে যাই না, সেখানেই কুণ্ডুলি মেরে বসে থাকি, বাইরে বেরোই না। আর এখনো তো আমাকে কত কাজ করে দেখাতে হবে তোকে, তাই না? চললাম আমি।
ভালো হয়েছে বিষ্ণু কাকা যে তুমি আবার ফিরে এসেছো, আমরা সবাই তোমাকে খুব মিস করছিলাম।
হ্যাঁ কাকা, কিন্তু সব থেকে ভালো বিষয় এটা যে আপনার স্ত্রীর শরীর খারাপের খবরটা ভুল ছিল।
আরে এটা তো খুশিতে একদম ঢোল বাজানোর মতো কথা, তাই না? কিন্তু দাদা, একটা কথা আমি বুঝতে পারছি না, হ্যাঁ, এত ভুল খবর কে ছড়াচ্ছে? আর বিষ্ণু কাকার স্ত্রীর শরীর খারাপ হয়েছিল, এই মিথ্যে ফোনটা করলো কে?
জেঠু, খুব সোজা কথা, যার বিষ্ণু কাকার যাওয়াতে বেশি লাভ হবে, মানে যে বিষ্ণু কাকাকে এই বাড়ি থেকে তাড়াতে চেয়েছিল।
জাসমিন মা, বিষ্ণু কাকা এই বাড়ি থেকে চলে গেলে কার কিসের লাভ? আমার তো মনে হয় কেউ ঠাট্টা করেছিল। তুই ছাড় তো এইসব কথা।
ছোট মা, এসব ঠাট্টা টাট্টা কিছু ছিল না, কেউ না জেনে শুনেই কাজটা করেছিল। মানে যাই বলো না কেন, এর পিছনে কোনো তো কারণ আছে।
সোজা ব্যাপার জাসমিন দি, বিষ্ণু কাকা হলো এই বাড়ির অনেক বিশ্বস্ত কর্মচারী। সারাদিন মন দিয়ে নিজের সব কাজ করে আর এই বাড়িতেই থাকে। তাহলে এটাই দাঁড়াচ্ছে যে কেউ হয়তো নিজের বদমাইশি যাতে ধরা পড়ে না যায় তাই এরম কিছু করেছিল। হুম, তাই না?
হ্যাঁ তা ঠিক, এরকমই কিছু একটা ব্যাপার হবে।
হুম,
আচ্ছা, এখন যদি তোদের এই তদন্ত করা বন্ধ হয় তাহলে খাবার খাওয়া যাক।
হ্যাঁ মা।
পুড়ে যাওয়া পরোটা, তরকারিতেও নুন হয়নি। এবার রান্না করতে গিয়েও যদি মাথায় সারাক্ষণ ফোন দিয়ে আটতে থাকে, তাহলে ভালো খাবার রান্না করবে কি করে?
কোমল, আমাকে আরও একটা পরোটা দেবে?
সব সবজি তো খারাপ, একটা কাজ করি, এর থেকে ভালো সবজিগুলো বেছে নিই, সেটাই ঠিক হবে। বাবলি, স্টোর রুমে না একটা গামলা রাখা রয়েছে, ওটা জল ভরে একটু নিয়ে এসো তো।
বলুন।
আরে বাহ বড় বৌমা, এত কম বয়সে এত গুছিয়ে কাজ।
বিষ্ণু কাকা, আর যা যা জিনিস এসেছে তার থেকে ডাল, চাল আর বাকি জিনিসগুলো আলাদা করে সরিয়ে রেখো।
হ্যাঁ।
কোমল, এটা তুমি কি করছো?
মা আসলে,
ভারতী মা দেখলে, এতে কত খারাপ সবজি ছিল, কিন্তু বড় বৌমা বুঝে শুনে অনেক ক্ষতি কমিয়ে দিয়েছে। মা, যে এই সবজিগুলো কিনেছে না, আমার তো মনে হয় জীবনে প্রথমবার সে কাঁচা সবজি কিনেছে। আমার তো মনে হয় সে ঘুমিয়ে ঘুমিয়ে কিনেছে। আরে কেনার আগে একবার চোখ খুলে দেখবে তো ভালো করে।
বিষ্ণু কাকা, মানুষ নিজের কাজ নিজে না করতে পেরে অন্যকে দিয়ে সেই কাজ করালে সেই কাজ ক্ষতিই হবে। কাজের ক্ষতি হওয়ার আগে সেই ক্ষতিটা বুঝে নিয়ে যদি আগে থেকেই সংশোধন করে দেওয়া যায় তাহলে সেটা আদর্শ বইয়ের প্রথম সাফল্যের কারণ হয়। তুমি এই সবজিগুলো ঠিক করে গুছিয়ে রেখো।
হ্যাঁ
আর হ্যাঁ, আমাদের বাড়িতে প্রতি মাসে গোডাউন পরিষ্কার করা হয়, যাতে সেখানে কোনো নোংরা আবর্জনা না থাকে। শাকসবজি তাতে নষ্ট হয়, তাছাড়া ওখান থেকে রোগ জীবাণুও ছড়াতে পারে। এটা মাথায় রেখে সব পরিষ্কার করে তবেই শাকসবজি রাখতে হবে। আর যদি পারো তবে এইবার কোনো ভুল না করে এই কাজটা করলে ভালো হয়, যাতে একবার তো অন্তত মনে হয় যে কোনো কাজ অন্তত পারে।
ভুল তো এবারও করবে কোমল। বেশ ভালো, কেমন একটু একটু করে আমার ভালো ভাগ্যটা কোমলের দুর্ভাগ্য আমার ভালো করার চেষ্টা করছে, কোমলের সব সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য।
বিষ্ণু কাকা, এখানে যে ফুটোটা আছে না, এটা বন্ধ করে দাও, ঠিক আছে?
ঠিক আছে।
আর কিছু ভুলে যাচ্ছি না তো? হ্যাঁ, এই পেঁয়াজের বস্তাটা তুমি জানলার কাছে রেখে দাও, আলো পড়বে আর খারাপ হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আর এইটা হয়ে গেল, এইটা বড্ড ভারী।
সবকিছু ঠিকঠাকভাবে দেখে নিয়েছো তো? এইভাবে সব যেন গুছিয়েই রাখা হয়।
হ্যাঁ মা,
ভারতী মা, বড় বৌমা সবকিছু খুব গুছিয়ে রেখে দিয়েছে, পরিষ্কারও হয়ে গেছে। এখানে কোনো রকম পোকামাকড় হওয়ার কোনো সম্ভাবনা নেই। শুধু তাই নয়, বাইরে থেকে কোনো জীবজন্তু এখানে ঢুকতে পারবে না।
হয়ে গেছে।
একটা ইঁদুর দরকার। ইঁদুর, ইঁদুর কোথায় পাবো এই ইঁদুর? আমি ইঁদুর ধরতে গেলে আমি ওদের সামনে একটা বড় ইঁদুর হয়ে যাব। হে ভগবান, কে আছে যে এই কাজটা করে দিতে পারবে? কে করবে এই কাজটা? বাবলি। হ্যাঁ, বাবলি একমাত্র আছে যে এই কাজটা করতে পারবে। কিন্তু এটা কি ও করবে? দরকারের সময় তো গাধাকেও বাবা বলতে হয়, তাহলে এই পেতনিটা কেন নয়? কিন্তু ও করবে তো? করবে, নিশ্চয়ই করবে। ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা যে বলবো ওকে আমি, করতে হবে।